গাইস আমরা সবাই মিলে এখন রাজশাহী যাচ্ছি।
না না কর থাক হয়েছে।
একজন আরেকজনের ধরে রাখিস যাতে পড়লি সাথে একসাথে পড়বি।
ভিডিও করলে না ও কইতে বাপ আমার সেলিব্রিটি, ও বাবা কি যাতা সেলিব্রিটি রে, জবর সেলিব্রিটি।
ওরে আল্লাহ কত।
হ্যাঁ নাকি তো করে গেল ব্যাগে টাকা নাই নিল না ধর
আচ্ছা হ্যাঁ, এদিক না।
এক ভ্যানে আমরা কয়জন?
নজন না এক দুই তিন দিলাম তো
গাইস আমরা চলে আসছি স্টেশন।
এরকম কোন মার কাজ
কখন তো ফোন ফেলা দেয় আল্লাহ জানে।
তোমার হাতে থাকলে পড়তো, আমার হাতে পড়বে না। ট্রেন এখনো আসেনি।
দেখে না বেটা করতে
গাইস আমার ব্যাগ আমার দেওররা টানছে। স্টেশনে চলে আসছি, বাট টিকিট নাই। ইনি আগে টিকিটের কাছে।
বিপদে পড়েছি একটা অবস্থা। এত কজন আমরা কিভাবে দাঁড়ায় যাবো?
গাইস আমরা প্রায় নয় জন মিলে রাজশাহীতে যাচ্ছি, সব আমার দেওর আর ননদরা মিলে সবাই এনজয় করতে করতে। গাইস এখন আমাদের ফটোশুট হবে।
শেরির জীবন বন্ধু দিয়া তাই শুধু তোমারে আমি
নতুন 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 প্রেমে করলে এরকমই হয়, ঠিক আছে?
তুমি গেছো তেঁতুল খাবো।
আইলে তোরা দাঁড়া একসাথে।
আচ্ছা ব্রো, ট্রেন গাছটা আমার মন ভালো না।
গাইস এই তো আমাদের ট্রেন কিন্তু অলরেডি চলে আসছে। দেখো সবাই ট্রেনের অপেক্ষায়, সবাই ট্রেনের জন্য দাঁড়িয়ে। গাইস ট্রেনে কোনো সিট না থাকার জন্য
আজ অনেক এস এম এস করতেছে, দাঁড়া দাঁড়া।
গাইস এত এত মানুষ, এর মধ্যে এই যে আমরা নেমেছি। চলো। এত মানুষ বলার বাইরে। আজকের মতো ট্রেন জার্নি কষ্ট আর কখনোই হয় নাই। এখন গাড়ি নিতে হবে।
বেকার ভাড়া দিয়ে লাভ আছে।
এটা আবার যাওয়া লাগবে।
মিষ্টি টিষ্টি কিছু না লাগবে না?
তোলা লাগবে না,
তো কোথায় দাঁড়াবো কও? তিনশো ষাটের থেকে এটা নিয়ে যা তিনশো আট। হুম ঠিক ভাই, এটা থেকে
লেও। গরমে সবার অবস্থা।
ফিরা পড়বি নি।
যাবে না লকডাউন। বুঝি তাই আমি নেই।
অটো থেকে নামছি গাইস,
এটা টান।
আম্মু আর দাদি।
আসসালামু আলাইকুম।
নূর এদিকে আসো।
তুমি নিয়ে আসো, ওরা পারে ব্যাগ।
কোন ব্যাগ আছে?
সারা বেলা টাইম দিয়েছে ওনার সামনে।
এখন ধরবে না, কত বড় শয়তান রে। চলো চলো সবাই ঢুকো।
আমার ভেঙে যাবে।
তো দিন যাবেন না।